এখন আছে শুধুমাত্র দুইটা মেয়ে, আমার দুইটা মাই আছে। আমি দুজনের সাথে দেখা করবো, সব করবো। যে বাধা দিব হয়তো আগে ওর গলা কাটবো, পরে নিজের গলা কাটবো। আমার বাপে যেমন আমার আর আমার বোনের লোকের সারা জীবন করে গেছে, তেমন আমি রাজা আমার মাইয়াগুলোকে করে যাবো। ওর লেগে কারোর লগে সম্পর্ক ঠিক রাখতে পারি নাই। একটা মানুষ চোখের পানিটা বুঝবো এমন একটা মাইয়া মানুষ নাই। আব্বু কথা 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 আমার লগে এই করে, আমার আর ভাল লাগে না। এই অনেক খালি বাসাইতে বেড়ে যায়, খালি বাসাইতে বেড়ে যায়। আজকে আমি ঠেকাই নাই, আমার আর ভাল লাগে না। এরকম পাও ধরে পাও ধরে বাসায় রাখতে। আমি কোনো দোষ করছি? আমি সারাটা দিন বাসায় থাকি একটা ইন্দুরের মতো, একটা বিলাইয়ের মতো। আমার কিছু হলে আমি যখনই উচিত কথা কই না, হ্যাঁ মানে যখনই যেটা মানে উচিত কথা এটা কই, তখনই কয় কি এই যে মনে হয় নেশা করছস। আমার খালি আমি বলে নেশা করি, আমি বলে নেশা কর, কয় দেখবি পাবলিকের দ্বারা তোর নেশা কর বানাই দিব। আমি লাইভে গিয়া যদি পাবলিক রে কই হ্যাঁ যে তুই এরকম নেশা করস হ্যান ত্যান মারধর করস, তা দেখবি সবাই এটাই বিশ্বাস করবো। দেহস না মায়েরা সিম্পতি কেমনে কামায়, দুই আখির দেহস না কি করে। হ্যাঁ আমি কই তাহলে কেন মাইয়া পাইয়া ওটি করবা হ্যান ত্যান। আমি আজকে ঠেকাই না, আমার গালে আমার আমার অনেকবার হাত দিছে। আমি আমি আরো গেছিলাম ওর লেগে একটা মোবাইল কিনতে, রাস্তায় আমার লাগে শুরু করছে রে। আমি লাইভে যাই, সবাই লাইভে না গেলে কেমন হইব? লাইভে না গেলে তো সবাই কইব যে এ মনে আমার লেগে গেছে গা। মানুষ তো মাইয়া গো কান্দা দেখলে গো হয়ে যায়, সব দোষ পোলা গো, সব দোষ পোলা গো। কেউ দেখতে না যে কেউ কোনোটা খানকিগিরি করে, কোনোটা ভাগ্যা যায়, কোনোটা ফ্যামিলির ভিতরে অঘটন ঝামেলা ঘটায়, এটি তো দেখে না কেউ। যার মনে যেটা এইটা কয়। না এবার এটা করতে দেই নাই। ও গ্যাসের লগের নানি আছে, কোনো সমস্যা নাই। ওর নিজের নানি আছে দেখে, নানি আছে দেখে ওই পাওয়ারটা পাইছে, হেলে এমন করে গেল আমার লগে। ওর ওর আপন নানির টাকা দিয়ে আনছিলাম আমি। এরপরে মনে করো এই অবস্থা। আমি আর কানমুন আব্বা হনো একটা কথা কই, ওরে কিন্তু বিয়ে করার অনেকগুলা কারণের ভিতরে একটা কারণ ছিল। আমারে কইছিল কি হয় রানিয়ার লগে আমারে আপনারা খালি সবাই সিম্পতি দিবেন, আপনাকেও সিম্পতির লিগে সবাই ফায়ার ভাববো হ্যাঁ ঠিক আছে সেলিব্রিটি তো হয়ে যাবো, সমস্যা কি? হ্যাঁ জামাই দিয়ে কি করবো, বউ দিয়ে কি করবো, এটা দিয়ে কি করবো, সেলিব্রিটি হয়ে যাবো। আর আপনারা সবাই খালি সিম্পতি দিবেন, সমস্যা নাই। আপনারা সিম্পতি দিয়ে খালি সেলিব্রিটি বানাইবেন এক একজনের, আর সবাই আস্তে আস্তে ভাববো যে জামাই দিয়ে ভালো লাগে এটা। আব্বু হ্যালো, হ্যাঁ শোনো, ওরা আমার বিয়ে করার কারণ কি ছিল আমি তোমার কই। ওই আমার কইছিল কি, ওই রানিয়ার লগে আমার যোগাযোগ করতে দিব, রানিয়ার লগে কোনো সমস্যা নাই, হ্যান ত্যান সব কিছু কইছিল, ঠিক আছে? হ্যাঁ, কিন্তু ওই বিয়েটার পরে রানিয়ার রানিয়া উডু মাইয়া দুধের শিশু, ওরে লগে খারাপ কথা ক পর্যন্ত ছাড়ে না, কয় বড় হলে মাগে হ্যান ত্যান এটি কয়, ঠিক আছে? ও ও এখন পুটকি মারা খাক, ও জানি চেনে থাক। আব্বা ও আমার ধৈর্য শেষ করে লাইছে, আমি ওর সামনে পাও ধরে থাকতাম। আমার আমি বিশ্বাস করো, গতবার মনে আছে, গতবার যখন আমি লাইভে কমনে কাঁদছিলাম, এইবার তুমি দেখো, এইবার আমি যা সবাই জানাইতেছি যে আমার এখন দুটা মাইয়াই আছে, বাস শেষ। আর ওর মুখ কি তুমি দেখছো না? হ্যাঁ, ওর যে কি মুখ, আমি আজকে বারবার এই যে জাগলা জাগলাকে এতদিন ধরে মিশছি, তিশা হাত, ঠিক আছে? যদি তিশা হাত, হ্যাঁ, আমার একদিনও যদি আমি ওকে সামান্য পরিমাণ উপকার করে থাকি, তিশা হাতের ডিজিটাল কিচেন গো যদি আমি সামান্য পরিমাণ উপকার করে থাকি, তারপরে আপনি মনে করেন যে রুবেল জাগলা পাশের বাসার ভাবিকে যদি আমি একটু উপকার করে থাকি, ওরা যদি মুসলমানের বাচ্চা হয়ে থাকে, ওরা সত্যি সত্যি করে কইব যে আসলে আমার লগে মৌসুমি কি কি ব্যবহার করে। আর যদি ওরা না কয় তাহলে ওরা ঠেকা থাকবো, সারাটা জীবন ওরা ঠেকা থাকবো। আমি একটু পরে যাই ওরা রিকোয়েস্ট করবো যে একটু ভাই তুই সব সত্যি কথা কর, তোর আর কিচ্ছু করা লাগবো না। আমি যদি তোর একটু পরিমাণ একদিন লেগে হইলে আদর করছি, তুই আমার ভাই করে ডাকছিলি, তোর যদি আমি একদিন হলে বুইন করে ডাকা থাই, তুই সত্যি কথা কবি, আমি তিশা হাতরে কমু, ডিজিটাল কিচেন কেউ কমু যে আমরাও আমার ভাই ডাকছেন। আর সব ডিজিটাল কিচেনের লগে যে ব্যবহারটি করছে এটি তো সব রেকর্ডিং আছে। এই বেডি ওর লেগে এত কিছু রাইন্দা দিছে, ই করে দিছে, যে একটু ঝামেলা হয়েছে এই বেডিরে বাচ্চাটা হয়েছে, আমি কই কি একটু আপুকে একটু জানাই এরা তোমার লেগে এত কিছু করছে, হেগো পর্যন্ত জানতে দেয় নাই। এটি তো কিছু না, আরো অনেক অনেক কিছু আপা, অনেক, তুমি বুঝবা না এটি, বুঝছো? এটি মনে রাখা যায়। আর আমি জামাই হয়ে যেহেতু ওর নামে বদনাম কইতাছি, আজ পর্যন্ত তো রাজা এটি করে নাই, আজ পর্যন্ত আমি আজকে আবার কইতেছি, মানে কইতাছি আমার লগে আখি যা কইরা গেছে, আমি আজ পর্যন্ত কিন্তু কাউরে কই নাই, পাবলিক রে কইছি কই নাই, কই নাই। কিন্তু আখি আমার লগে কি করে গেছে আমি পাবলিকের সামনে সবার সামনে সব দোষ আমার মাথায় নিছি, নিছি না? কিন্তু ওর নামে যেহেতু আমি কইতাছি তাহলে বুঝো কত জঘন্য।
তাহলে বুঝো কত জঘন্য। আমি লাগলে সারা জীবন এমনি আছে আব্বা, খুব ভালো জীবন, খুব সুন্দর। আমি আমি কাজ কাম করবো না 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 ঝগড়া আব্বা, ঝগড়া একটা জিনিস, ঝগড়া আমি কই ফ্যামিলিতে ঝগড়া ঝামেলা একটা জিনিস, আর এগুলো আর একটা জিনিস। জামাই বউ ঝগড়া লাগবো না, কে ঝগড়া লাগবো? জামাই বউ ঝগড়া লাগবো, দুজন মিলবো।
আচ্ছা, এই আহাদ আঙ্কেলের ফোন দিয়ে কমু যে কি হয়েছে দেখেন, কমু হয় ফোন দিয়া।
না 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 কিছু হয় না, বেরিয়ে গেছে, কোয়া লাগবে না। আমি আগে একটু নর্মাল হয়ে আব্বু, আমার ঘামচায় ঘুমচায় গাল মাল কিচ্ছু রায় না, তুমি দেখছো নাকি লাইভ আমি জানি না, আমি চুল দিয়ে ডেকে রাখছি। ও আমার গলায় চোখ চোখ ঘুষি দিয়েছে, গলায় খামচাইছে, অনেক অনেক মারছে। আমারে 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 কয় কি, কয় এই তোর পুলিশ দিয়ে ধরো, আর্মি দিয়ে ধরো। আমি কই কি, যে হাইন দিয়েছো তখন দিয়ে বইরা দিমু, যা বাল ফাল আমার থাক, বাদ দাও। এখন এখন কত লোক কি ওর লগে আমার আর হবে না, এর লেগে আমি এটা কইতে আইছি। আর আরেকটা কথা শোনেন, আপনাদের উদ্দেশ্যে বলি, মজা নেন, সমস্যা নেই, নেন।
এগুলা এগুলা কইরা এগুলা কইরা তো আবার সংসার করবা তো মান
কেডা সংসার করবো? কেডা কেডা? আমি আমি ওর লগে সংসার? শোনো, আগের জনে আগের জনে আগের জনে একটা ভুল করছে, ভুল করে কিন্তু অনেক মাপ চাইছে, অনেক মাপ চাইছে, তারপরও মাপ পায় নাই। হ্যাঁ, অনেক মাপ চাইছে, শেষ পর্যন্ত মায়া লাগছে আমার অনেক, কিন্তু তারপর মাফ করি নাই। আর ওর প্রতি তো মায়া তো দূরে থাক, ওর প্রতি তো ঘৃণা হয় না। এটা ঘৃণা করতে তো একটা মানুষের একটা রুচি লাগে, এই ঘৃণাটা ওর লগে নাই। ওর লগে আমি সংসার করবো? হ্যাঁ, ওই মাইয়া সবসময় দেখো, মাইয়া দেয় যদি কেউ আটকায় এর খবর আছে, ঠিক আছে? ওই আমার এইটা কয় ওইটা কয় হ্যান ত্যান আগ্ন বাগ্ন। তাহলে এই তুই যদি আমার লগে নাই থাকতে হয়, তোর বয়ফ্রেন্ডের লগে যদি এখনো কথা তোর করতে হয়, তাহলে তুই তুই মায়েরা কি লিয়ে জন্ম দিলি? তুই মায়েরা কি লিয়ে জন্ম দিলি? দুই দিন পর পর বাসাতে বাইরে যায়, দুই দিন পর পর বাসাতে বাইরে যাস, হ্যাঁ, আর তোরা মেয়ে ইন্দো ইন্দো খুঁজে আনি।
করে একটা সন্দেহ করে, একটা সন্দেহ করে।
মানে ও যেটি করে না, ও যেটি করে না, ওই এই পোলো পোলো কথা কয়, ও যেটি করে, ওই মনে করে আমি ওটি করি, ওই মনে করে আমি আখির লগে কথা কই। এই বেটা, এই বেটা, তোর টোকায় আখির পার, আখির জায়গায় তুই আখি আছে, আখির মতো ব্যস্ত, তোর মতো সাহুয়া নাকি জেরি পড়ে থাকে। আমার আমি আর কি প্রথম জনটা ছাড়ে গেছি না, সব দোষ আমার আমার আমার, ঠিক আছে, সব আমার দোষ। আমি সবসময় একটা জিনিসের লেগে চুপ থাকতাম, কোনো কথা কইতাম না। এটা হচ্ছে প্রথমে যে আমার লাইফে একটা দুর্ঘটনা ঘটছে, এটা কার লেগে ঘটছে দুর্ঘটনাটা আজ পর্যন্ত আপনারা সবাই আমার দোষ দিয়ে গেছেন। আচ্ছা ঠিক আছে, আপনারা আমার দোষ দিয়েছেন দুর্ঘটনা, এটার কারণে সেকেন্ড যারা বিয়ে করছি সবসময় মুখ বুঝে সবকিছু সহ্য করছি। যার যার সাথে মিশছে বলেন, তিশা পাশের বাসার ভাবি বলেন, ডিজিটাল কিচেন বলেন, কারোর কাছ থেকে মান সম্মান কিচ্ছু পাইনি ওই ব্যবহারের কারণে।
ঠিক আছে? ও সবার সামনে আমার সবসময় নেও হেও। ওই যে আমার একটা ই আছে না, ওই যে দুর্বল পয়েন্ট, আমার দুর্বল পয়েন্ট কি, আমার ওই যে প্রথম ঘর ছিল একটা, তো সেই ঘরে একটা ঝামেলা হয়েছিল, এটা দুর্বল পয়েন্ট। তো সব সময় সব কিছু নেও হেও এটা সেটা সব কিছু তো করছেই, ঠিক আছে? তো আমি সবসময় সব কিছু মাইনা নিছি। ইভেন আপনারা তো বলেন যে আমার বাপ মা কই, বাপ মা কই, বাপ মা বাসায় বেড়াতে ছিল, ওনাকে এক কথা ধরতে গেলে বাসা থেকে বের করে দিছে। হয়তো মানে বের হয়ে করে দিছে বলতে কি, ওনারা তো একটু হয়তো কোনো কিছু ঠিক মতো গুছগাছ করে রাখে নাই। সবসময় ওনাদের সাথে ঝাড়ি দিয়ে কথা, উল্টা পাল্টা কথা, কিছু হইলে আমার বলে নেশাখোর, হ্যান ত্যান আগরুম বাগরুম, সব কিছু সহ্য করি, সবসময় সহ্য করি। কেন? আজকে যদি এই সংসারেরও কিছু হয়, আমার এই সংসারটা যদি আজকে ভাঙে, তাহলে আপনারা কইবেন যে আমারই সমস্যা বা আমার দোষ, আমার দোষে একটা পর একটা সংসার ভাঙে। কিছু হইলে সবসময় গায়ে হাত তোলে। আসলে আমি একটা পুরুষ রে ভাই, কতক্ষণ সহ্য করতে পারি যদি আমার গায়ে কেউ হাত তুলে? আমি জানি না আমি কতক্ষণ সহ্য করতে পারি। আমি আমি কখনো এক মিনিটের জন্য বাসা থেকে বাইরে না। কিছু হলে আমার নেশাখোর বানায় দেয়, এটা বানায় দেয়। আগে বারে গেছি এগুলা কয় অনেক কিছু। আজকে কি আমি আসলে এটা মাগির ছাড়া কিচ্ছু না, কিন্তু আমার লগে আল্লাহ এমন করে কেন আমি জানি না। আমি এত সহ্য করি, এতই করি, তারপরে সব সময় আমার লগে খারাপ হয়। এই যে আমার একটা বাচ্চা হইলো, কিছু হইলেই ঘর থেকে বেড়ে যায়, কিছু হইলেই ঘর থেকে বেড়ে যায়, কিছু হইলেই ঘর থেকে বেড়ে যায়। আমি প্রত্যেকবার ওর দোষ, তারপর আমি পা ধরে রাখি। কেন রাখি? আজকে যদি কিছু হয় সব দোষ আমার হইব, যে আমার লাগে মনে হয় আমার বউ টেকে না, সবাই আমার দোষ দিব, এটাই স্বাভাবিক। আমি যে কেন আবার বিয়ে করছি, আর মুখের ভাষা কেমন হইতে পারে সেটা তো আপনারা জানেনই, কারণ এর আগে আপনারা লাইভে তো দেখছেন এর মুখের ভাষা কেমন। আর একটা হাজব্যান্ড কখন তার ওয়াইফের নামে লাইভে এসে সব কথা বলে, এটা তো আপনারা বুঝতেই পারতেছেন। কতটা কষ্ট নিয়া, কতটা খারাপ লাগা নিয়া আপনাদের সামনে কথাগুলো বলতেছে। সবসময় আমার সাথে গ্যাস গ্যাস প্যাস প্যাস, আমার এটা মানে ঠাকুরের মতো ব্যবহার করে। আমার না কোনো একটা কাজ করতে দেয় না, কিছু হলে ঝগড়া করে, উল্টা পাল্টা কথা, মন মানসিকতা কিচ্ছু না। অনেক কিছু ধরেন তাল দিয়ে তিল একটা ঝাড়ি দিলাম, এই জিনিসটা এমনি করছো কেন, ঘর থেকে বেড়ে যায়, পাও ধরে ঘরে ঢুকান লাগে, একটা এটা করে পাও ধরে ঘরে ঢুকান লাগে। আমি আর পারতেছি না। আমার এই একটু আমার গায়ে হাত দিয়ে আমি কখনো একটা ঝাড়ি দিতে পারি না, কিচ্ছু করতে পারি না। আমার গায়ে হাত দিয়ে আমার কি করছে, আমি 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 এত কষ্ট করে এই সংসারটা সাজাইছি, আমার সুন্দর একটা ফিউচার ছিল, আমি এটা নষ্ট করে দোষ আমারই, কারো দোষ না। আমি খারাপ, আমি খারাপ, তাই আমার লগে তো খারাপ হয়। প্রথম জন আমার লগে এক খারাপ করে গেল, পরে যারে পাইলাম এও আরো খারাপ। আমার জীবনে আমার বোঝা হয়ে গেছে, আমি এই জীবনে যারে যারে পাবো সব খারাপই পাবো, কারণ আমার জীবনে ফিক্সড হয়ে গেছে খারাপ। ছোটকালে মারে হারাইলাম, মা মারা গেল, বড় হওয়ার পর একটা বিয়ে করলাম, সুন্দর একটা সংসার হইলো। এরপরে কি হইলো, এখন আবার এটা শেষ হয়ে গেল, এটা শেষ করে দিল, আবার বিয়ে করলাম একটু সুখের লেগে, এটাও খারাপ পড়লো। আপনারা এই যে সবাই আমার কন যে মেয়ের কথা মনে পড়ে না, আরে ভাই, এই যে মৌসুমীর বিয়ে করার প্রধান কারণই ছিল আমারে কইছে যে রানিয়ার লগে আমার সম্পর্ক রাখতে দিব, হেলে আমি ওরে বিয়ে করছিলাম। কিছুদিন যাইতে না যাইতে রানিয়ার ছবি যখন দেখতাম তখনও ঝগড়া করতো। এখন আমি তো ভাই এমনি চয়ে দেই না, এমনি অসহায়, এমনি অনেক কিছু, আমি তো আর সংসারে কোনো অশান্তি চামো না, যার কারণে আস্তে আস্তে মায়ের লগে যোগাযোগ অফ করে দিলাম। ভাই, একটা জামাই খারাপ হইতে পারে, একটা পোলা খারাপ হইতে পারে, একটা বাপ কোনো খারাপ হয় না। বাপর লাগে কোনো বয়স লাগে না, যোগ্যতা লাগে না। এই যে হয়তো আমার আমার মায়ের এই মেয়ে এখনো যাইব গা, এটা আমার কপাল, আমার নসিব এটা ভাই, এটা আমার নসিব। আমার আর ভালো লাগে না। আব্বু আম্মু আইছিল একটু দুই দিনের লেগে বেড়াইতে, এগুলাকে এমন খারাপ ব্যবহার করছে, বেচারারা গেছে গা। যদি আমার বাসায় এরা কখনো বেড়াইতে আসে না, এমন ব্যবহার করছে, তারা গেছে গা বাসা থেকে। আমার ওরা বুঝন বেড়াইতে এলো, আমি কি সুন্দর নিচে গিয়া ওনার উপরে নিয়ে এলাম। আচ্ছা আপনারা ভাবেন একটা মানুষ কতটা জঘন্য লেভেল হইলে আমাদের এই বেডরুমে, এই বেডরুমে একটাই টিভি আমাদের এই পুরো ফ্ল্যাটে। আমি আব্বুর টিভিটা ছেড়ে দিয়েছি যে আব্বু বসে একটা নাটক দেখো। আমার কাছে তোমার কোনো কমন সেন্স নাই। বেডরুমে কি সবাই অ্যালাউ পায়? সবারই কি বেডরুমে জায়গা দেওয়া যায়? আর আমার বাপ আইসে এতদিন পর দেশে, একটু বই একটু নাটক দেখতেছে, বেডরুমে কি শুইতেই সেই জায়গায়? কতটা মানে নিকৃষ্ট লেভেলের মন মানসিকতা হলে মানুষ এটা করতে পারে। আসলে এরকম অনেক হাজার অনেক অনেক কিছু আছে। আপনার ওগুলা বুঝাইতে পারবো না। পরে কি কমু আর কিছু কর নেই। আর আমি আর বিয়া বিয়ের সাথে আমার লেগা না অনেক ভুল করে লাইছি। আবার কেউ এটা ভাইবেন না, এই কথাটা মনে রাখেন যে প্রথম জনকে ঠগাইছো না তাই এমন হইছে। প্রথম জনকে যে আমি ঠগাইছি, প্রথম জন কখনো কোথাও আপনাদের এটা বলে না, এটা সবসময় মাথায় রাখবেন। যাই হোক, ওকে নিয়ে আর না টানি, কারণ ওই সাবজেক্টটা শেষ, ওর মতো আছে। ও কিছু হলে আমার কয়, আমি বলি ওর লগে কথা হই, আমি এক্সের লগে কথা হই কিছু হইলে। আরে ছেড়ি এখন প্রেম করতেছে, কদিন পর বিয়ে করবো, কি আমার আমার টোকানোর টাইম আছে? হ্যাঁ, ওই সেরি এখন মাশাআল্লাহ আল্লাহ দিলে একটা ভালো জায়গায় গেছে গা, ওর কি আমার ই করার টাইম আছে? আমি আমার জায়গায় আছি, ওর জায়গায় আছে। মানে আমি যখনই কোনো প্রতিবাদ করতে নেই, ও হয় কি আমি বলি উল্টাপাল্টা করবো, যখনই আমার একটু মনটা খারাপ হয়ে যায়, ও এক্সের লগে তো মনে হয় কথা হয়েছে, নেশা করছিস তো মনে হয়, এর লেগে এমন করতেছিস, কিছু বলে আমার লগে মারামারি শুরু করে দেয়। বাচ্চাটা হয়েছে, আরে আল্লাহ, বাচ্চাটা হওয়ার আগে এগুলো হয় না কে? এইসব ভালো থাকেন। আমার মনে হয় না আমি আর অনলাইনে আসবো কখনো। বাই। আচ্ছা আপনারা ভাবেন একটা মানুষ প্রথম জনকে ঠগাইছো না তাই এমন হইছে। প্রথম জনকে যে আমি ঠগাইছি, প্রথম জন কখনো কোথাও আপনাদের এটা বলে না, এটা সবসময় মাথায় রাখবেন। যাই হোক, ওকে নিয়ে আর না টানি, টাইম আছে। হ্যাঁ, ওই সেরি এখন মাশাআল্লাহ আল্লাহ দিলে একটা ভালো জায়গায় গেছে গা, ওর কি আমার ই করার টাইম আছে? আমি আমার জায়গায় আছি, ওর জায়গায় আছে। মানে আমি যখনই কোনো প্রতিবাদ করতে নেই, ও হয় কি আমি বলি উল্টাপাল্টা করবো, যখনই আমার একটু মনটা খারাপ হয়ে যায়, ও এক্সের লগে তো মনে হয় কথা হয়েছে, নেশা করছিস তো মনে হয়, এর লেগে এমন করতেছিস, কিছু বলে আমার লগে মারামারি শুরু করে দেয়। বাচ্চাটা হয়েছে, আরে আল্লাহ, বাচ্চাটা হওয়ার আগে এগুলো হয় না কে? এইসব ভালো থাকেন। আমার মনে হয় না আমি আর অনলাইনে আসবো কখনো। বাই। আর অনলাইনে আসবো কখনো। বাই। আর অনলাইনে।